আজকে একটা নিউজ পেপারের মাধ্যমে আমরা Tripura Commission for Protection of Child থেকে খবর পেয়ে আসলাম এখানে। এখানে এসে দেখলাম একটা দুই বাচ্চা মেয়ে ওদের গার্জেন দ্বারা নির্যাতিত এবং বাচ্চাদের মা বাবা এই বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। তো বাচ্চাটা খুব অসুস্থ, এখন এই হসপিটালে, বিশাল হসপিটালে আছে। তো বাচ্চাটাকে আমরা দেখে আসলাম, বাচ্চাটা এখন মোটামুটি সুস্থ আছে। মেয়ে বাচ্চা বলে ওই বাচ্চাটাকে বোঝা মনে করে বাবা, নিজের বাবাই বিয়ে ঠিক করেছিল এবং এটা স্কুলের মাধ্যমে আমরা খবর পেয়েছি এবং স্কুলে গিয়েছি, উত্তর ব্রজপুর স্কুল, মেয়েটা ক্লাস সেভেনে পড়ে। তো এই খবরটা পাওয়ার মাত্রই আমরা সঙ্গে সঙ্গে আসলাম এবং এখানে এসে বাচ্চা মেয়েটির সাথে কথাও বললাম এবং সমস্ত ঘটনাই সঠিক। বাচ্চাটিকে একজন বত্রিশ বছর বয়সী ছেলের সাথে বিয়ে ঠিক করা হয়েছিল এবং বাচ্চাটা স্কুলে বলেছিল যে বিয়ে করবে না এবং ওর বিয়ে ঠিক হয়েছে। তো সেই অনুযায়ী কিন্তু বাচ্চাটার গার্জেনকে ডাকানো হয়েছিল, কিন্তু তারপর থেকে বাচ্চা দুটিকে, বাচ্চা ওই মেয়ে দুটিকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। বাচ্চা দুটি এখন দিদার সাথে থাকে। বাচ্চা দুটি ভীষণ অসহায় অবস্থা এবং এই ব্যাপারে আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আজকে এখানে এসে ডাক্তারের সাথে কথা বললাম। এখন কিছুটা মেয়ে ঠিক।
আমার দেশের স্বাদ গন্ধ আমার সবচেয়ে প্রিয়। আমার জয় যেমন দেশের জয়, দেশের আনন্দ মানে আমার আনন্দ। লংতরাইয়ের গুঁড়ো মশলা হোক বা সর্ষের তেল, আমার দেশের প্রোডাক্ট। আর সেই লংতরাই দিয়ে রান্না যখন খাই, তখন পাই দেশের স্বাদের আনন্দ। সবার সাথে সেই স্বাদের আনন্দ ভাগ করে নেবার মজাই আলাদা। দেশের স্বাদের আনন্দ লংতরাই। লংতরাই, রান্নায় তোমাকে চাই।